বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে চকরিয়ার রাজপথে শহীদি মার্চ।
ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। আমার সোনার বাংলা। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলা। চাঁদাবাজি কালো হাত। জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজিদের আস্তানা।
জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও।
ফ্যাসিবাদীদের আস্তানা।
জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও।
5 সেপ্টেম্বর বিকাল 4টায় কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারের এলাকায় বিভিন্ন শিক্ষার্থীরা জড়ো হয়। পরে পৌর শহরের রাজপথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদি মার্চে অংশগ্রহণ করেন।
সম্মানিত ছাত্র জনতা, আজকের এই শহীদি মার্চ কর্মসূচিতে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, এদেশের ছাত্র জনতা সেগুলো রুখে দিবে। আর এই স্বাধীন দেশে বসবাস করে কিছু লোক বাংলাদেশকে লুটে পেটে খাওয়ার চেষ্টা করছে, তাদেরকে এদেশের ছাত্র জনতা প্রতিরোধ করবে। আজকের এই ছাত্র সমাজের প্রতি আহ্বান, এই বাংলাদেশের রাজপথ, সরকারি অফিস আদালতে যেখানে বৈষম্য হবে, যেখানে আপনাদের নাগরিক অধিকার হস্তক্ষেপ হবে, সেখানে প্রতিরোধ করতে হবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলার ছাত্র সমাজ দেশ স্বাধীন করেছে, ছাত্র সমাজ বাংলাদেশ সংস্কার করবে। আজকের এই আন্দোলন সুদ, ঘুষ, বৈষম্য, স্বৈরাচার মুক্তি করার আন্দোলন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র প্রতিনিধি প্রিয় ভাই জিহাদ।
সংগ্রামী ছাত্র ভাইরা, সংগ্রামী ছাত্র ভাইরা, আমার বক্তব্যের শুরুতে আপনারা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার পতন হয়েছে। স্বৈরাচার পতন কারো দলের মাধ্যমে হয় নাই। ছাত্র জনতা যেমন ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার পতন করেছে, যদি অন্য কোনো দল স্বৈরাচারী করতে চায়, ঠিক একইভাবে পতন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সমস্ত ছাত্র জনতার গায়ে যেভাবে স্বৈরাচার পতনের আগে লাঠিচার্জ করা হয়েছে, এর প্রত্যেকটি লাঠির জবাব দিতে হবে।
ভাই ওয়াসিম হত্যা করা হয়েছে, আমার ভাই হাসান আবিদকে হত্যা করা হয়েছে, আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে। প্রতিটি রক্ত গলার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতা নতুন কোন স্বৈরাচার আসলে ছাড় দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী চকরিয়া ছাত্র জনতা, আপনাদের কাছে একটি আহ্বান আমরা পৌঁছে দিতে চাই। ভবিষ্যতে ছাত্র জনতা যদি যে কোনো ধরনের আন্দোলনে ডাক দিলে আপনারা আবার ঐক্যবদ্ধ হবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র প্রতিনিধি জনাব সাইদ হাসান ভাই।
শহীদের স্মরণে, শহীদের রক্ত। চকরিয়ার বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ 15 থেকে 16 বছরের একজন স্বৈরাচারকে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা পতন ঘটিয়েছে। এই স্বৈরাচার দিল্লিতে বসে ষড়যন্ত্র করার যে চেষ্টা চলছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আগামীর বাংলাদেশ দিল্লি থেকে ঘোষণা নয়, ঢাকার শাহবাগ থেকেই ঘোষণা হবে। বাংলাদেশ হতে হবে একটি উন্নয়নশীল সমৃদ্ধশালী বাংলাদেশ। এই উন্নয়ন সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে দুর্নীতিবাজকে কঠোর হস্তে দমন করতে হবে। দেশের প্রত্যেকটি সেক্টরকে সংস্কার করতে হবে। যেই সমস্ত কর্মচারীরা দলীয় প্রভাব খাটিয়ে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি আদালত থেকে শুরু করে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানকে দলীয় লেজুড় ভিত্তিক বানিয়েছে, সমস্ত কর্মচারীকে অব্যাহতি দিতে হবে। আগামীর বাংলাদেশ গড়বে এই দেশের ছাত্র সমাজ। সেইখানে বৈষম্য হবে, সেইখানে প্রতিবাদ করবেন। যেখানে অধিকার হারাবেন, সেইখানে প্রতিবাদ করবেন। হাসপাতালে গিয়ে আপনি সুবিধা পাচ্ছেন না, চিকিৎসা পাচ্ছেন না, আপনি প্রতিবাদ করবেন। আপনার সমাজে আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনি প্রতিবাদ করবেন। এই দেশে যে বিপ্লবী ছাত্র জনতা জেগে উঠেছে, এই ছাত্র জনতাকে কোনো স্বৈরাচার দমাতে পারবে না। এই স্বৈরাচার পতন ঘটেছে, নতুন করে এই ধরনের কোনো স্বৈরাচার আমরা বাংলাদেশে দেখতে চাই না। নতুন স্বৈরাচারকে এই দেশের ছাত্র জনতা কঠোর হস্তে দমন করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, বিচার বিভাগকে স্বাধীনতা দিতে হবে, গণমাধ্যমকে স্বাধীনতা দিতে হবে, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের অবস্থান ফিরিয়ে দিতে হবে। ইতিপূর্বে আমরা ক্যাম্পাসে অবস্থান করতে পারি নাই ছাত্রলীগের গুন্ডাদের কারণে। ভবিষ্যতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো লুটতরাজ এই বাংলাদেশে যদি অবস্থান করতে চায়, এই দেশের বিপ্লবী ছাত্র সমাজ তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত বিপ্লবী ছাত্র জনতা, এই বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশ করতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়েছেন, আমরা প্রত্যেক শহীদ ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাইকে। আজকের কর্মসূচি সফল হোক, সফল হোক। এ পর্যায়ে একটি ইসলাম দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনা করবেন পারভেজ ভাই এবং আবু তাহের ভাই।
প্রিয় উপস্থিতি, আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে একটি এজেন্ডা, সেটা হলো দেশাত্মবোধক গানের মাধ্যমে শহীদদের স্মরণ করা। আমরা এ পর্যায়ে একটি দ্বিজেন্দ্রলালের একটি দেশের গান পরিবেশন করছি। সবাই একসাথে গাইবে, সবাই একসাথে।
ইনশাআল্লাহ। যেহেতু এক মাস আমরা বিজয় অর্জন করছি, আজকে এক মাস।
সবাই গাইবেন, সবাই গাইবেন, সুর ধরবেন।
ধনধান্য পুষ্প ভরা আমার বসুন্ধরা, তাহার মাঝে আছে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় ওজন এমন ধারা, কোথায় এমন ফেলে তরি এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন শুভ্র পাহাড়, কোথায় এমন হরিণ ঘেঁষা আকাশ তলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে পুঞ্জে দেয়ে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু গেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের ভাইয়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে
বদরখালী সর্বস্তরের ছাত্র জনতা চকরিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তাদের সাথে আজকে শহীদি মার্চ অংশগ্রহণ করেছেন। তাই আজকে আমরা একটু কথা বলি যে যিনি সমন্বয়ক সবচেয়ে পরিচিত মুখ আপনাদের অনুষ্ঠানে, আপনাদের নেতৃত্বের মধ্যে যে কয়েকজন নাম যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা চকরিয়া উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম আন্দোলনের প্রথম থেকে আমি যে কলম সৈনিক ভাইদেরকে পেয়েছি, আমার চকরিয়া উপজেলায় যে সমস্ত কলম সৈনিক ভাইরা আছেন সবাই আপনারা আমাদের সাথে ছিলেন।
সবাই একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন সবাই।
এখন আজকে আমাদের গণ অভ্যুত্থানের এক মাস বিজয় আমরা অর্জন করেছি, এটা অন্তত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি আমরা। এর চাইতে বড় শুকরিয়া আমার মনে হয় আর নাই। স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের ছাত্রদের যে বিজয়, সে স্বাধীনতা, একটা কথা আছে উক্তি, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমি বলতে চাই, একটি মেসেজ আমরা কলম সৈনিক ভাইদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। চকরিয়া উপজেলার আন্দোলনের প্রথম থেকে প্রতিটি ইউনিয়ন থেকে কাজ করেছেন ছাত্র আন্দোলনে। এখন সবার কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা বৈষম্য করবেন না, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করবেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন, এই আশা করি। এবং আজকে শহীদ ভাইদের যদি কথা বলতে চাই, আমরা ইতিমধ্যে দুটি দুটি আমরা প্রোগ্রাম হাতে নিয়েছি, একটি কাওয়ালি সন্ধ্যা আর একটি শহীদের দোয়া মাহফিল। খুব শিগগিরই এই দুটা আয়োজন আমরা ইনশাআল্লাহ শেষ করব। এখানে আমি চকরিয়া উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি ইউনিয়ন, পৌরসভা, প্রতিটি ওয়ার্ডের ভাইদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা চলে আসবেন ঘোষণার সাথে সাথে, যত যে তারিখ ঘোষণা হয়, সবার সহযোগিতায়, সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একটি আমরা সবাই সুন্দর ঐক্যবদ্ধ বাংলাদেশ, চাঁদাবাজের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে চাই, প্রতিবাদ করতে চাই।
না, এখানে আমি যেটা আমরা জানার জন্য চাচ্ছি, আমরা তো গণমাধ্যম, এখানে আমরা তাহলে বৈষম্যহীন আন্দোলনে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সবাই রাজা, হ্যাঁ, তবে একটা নির্ধারিত একটা তো কমিটি থাকা দরকার নাকি? এই বিষয়টা সম্পর্কে আপনারা আগামীতে ঠিক করবেন। এর জন্য
এই বিষয় নিয়ে যদি আমি একটু করে বলতে চাই, একটি নদী থেকে তো ঠাস করে একটা পুকুর তৈরি হয় না, অল্প অল্প করে বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর। সুতরাং আগে কেন্দ্রীয় কমিটি হয়েছে, আস্তে আস্তে কেন্দ্রীয় পর্যায়ক্রমে করবে, নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করবো। তবে আমরা সবাই বৈষম্য বিরোধী ব্যানার আমরা কাজ করছি। আপনারা জানেন প্রথম থেকে আন্দোলনে কারা ছিল, আপনারা কলম আমরা সত্যটাই বলবেন, আপনারা জানেন আমরাই ছিলাম প্রথম থেকে আন্দোলনে। এখানে ঝামেলা হয়েছে, মেয়রের সাথে ঝামেলা হয়েছে, আমরা বাসায় থাকতে পারি নাই, দোকানে যেতে পারি নাই, রাস্তায় উঠতে পারি নাই। মামলা অজ্ঞাত আওয়ামী হানাদার আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে, সমস্ত কিছু গণ্ডি পেরিয়ে আজকে আমরা সফলতার চূড়ান্ত। সুতরাং আমরা আজকে এক মাস পার করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এখন আমাদের সবার কাছে অনুরোধ থাকবে, স্বাধীনতা অর্জন, স্বাধীনতা রক্ষা করতে হবে, স্বাধীনতা আমাদের রক্ষা করতে জানতে হবে। আমরা যারা সমন্বয়ক দাবি করে, এখানে কেউ সমন্বয়ক নয়। আপনারা বলি, আমি চকরিয়া উপজেলার মানুষের কাছে বলবো, আন্দোলনের শুরু থেকে কারা কাজ করছেন উপজেলায়, পৌরসভায়, টাউনে, আমরা 5 তারিখের আগে কারা আন্দোলন করছেন, আপনারা গণসৈনিকরা জানেন। আমি সবার কাছে, প্রত্যেকটি জনতার কাছে মেসেজটা পৌঁছে দিতে চাই, যারা সমন্বয়ক দাবি করেন, প্রতিনিধি দাবি করেন, এগুলো যাতে আপনাদের কাছ থেকে খবর নেই। আপনারা বলবেন ওনাদের সঠিক সিদ্ধান্ত কোনটি, কারা ছিল প্রথমে, এটি আপনারা ক্লিয়ার করে দিবেন জনতাকে। যার কারণে আমরা আর কারো কথার বিভিন্ন ধরনের হেনস্থা আমরা শিকার হব না। এখানে বিভিন্ন ধরনের সমন্বয়ক দাবি করে, আসলে এগুলো সমন্বয় না, এগুলো ফাউল। এগুলো আমরা ছাত্র জনতা জানে। আজকে যারা সমন্বয়ক দাবি করে তারা তো একটা মিছিল এখানে করতে পারে নাই। আমরা আজকে প্রায় 2000 পোলাপাইন, প্রায় 2000 স্টুডেন্ট নিয়ে আজকে ছাত্র জনতা নিয়ে আমরা এখানে কাজ করছি। আপনারা আজকে জানেন, আমরা 4টায় দিছি মিছিল, কিছু দুষ্কৃতিকারী 2:30, 3টা, 4টা বারবার চাইছিল আমাদের প্রোগ্রামটা বানচাল করতে, কিন্তু পারে নাই। কেন পারে নাই? আমরা 2000 ছাত্র জনতা যদি এক থাকি, 2000 ছাত্র ভাইয়ের আজকে 2000-এর অধিক ছাত্ররা আজকে চকরিয়া শহরে আমরা মিছিল করেছি, লং মার্চ, শহীদ মার্চ করেছি। সুতরাং আমি আপনাদের কাছ থেকে একটা অনুরোধ করব, আপনারা যাতে সবাই আমাদের সাথে থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। আপনারাও যাতে কি এখানে কোন কেন্দ্রীয় ভলান্টিয়ার নয় কেউ, এখানে যারা আছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করতেছে, আমরা সবাই করি। সুতরাং আসুন সবাই মিলে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবার সুন্দর, সব শিক্ষার্থীরা মিলে একটা সুন্দর বাংলাদেশ আমরা নির্মাণ করব।
ধন্যবাদ।